ভাইরে ভাই, বিশ্বাস করেন আজকের এই কেকটা বানাতে কোনো ধরনের বিটার ব্যবহার করিনি আমি। হাতে ফেটানো কেক, তাও দেখুন কতটা ফ্লাফি। বিনা বিটারের স্পঞ্জ কেক, এমন নরম কেক আগে তৈরি করেছেন আপনি কখনো? আজকের এই কেকটা যদি না জানেন তাহলে আপনি কিন্তু অনেক কিছুই মিস করবেন। বেকারির মতো এই কেক কিন্তু এখন শুধু বেকারিতেই পাওয়া যাবে না, আপনি আপনার রান্নাঘরে কিন্তু এখন থেকে এই কেকটা তৈরি করতে পারবেন খুবই সহজভাবে। সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছিলেন এখানে দুটা কাঁটা চামচ ছিল, সেই কাঁটা চামচের সাহায্যে কিন্তু আজকে আমি কেকটা তৈরি করেছি। আর এই কাঁটা চামচ ব্যবহার করে আমি কিভাবে এতটা সুন্দর ফ্লাফি কেকটা তৈরি করেছি সেটা তো আপনাকে দেখতে হলে, জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটার সাথেই থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি তিনটা ডিম নিয়েছি। ডিমগুলোর সাইজ যেহেতু অনেক বেশি ছোট ছিল সেজন্য আমি তিনটা নিয়েছি, বড় হলে আপনারা দুটা নেবেন, সেক্ষেত্রে হয়ে যাবে। ডিমগুলো ভেঙে নেওয়ার পরে সাদা অংশ থেকে আমি কুসুমগুলোকে আলাদা করে নিয়েছি। একটা কথা মনে রাখতে হবে, স্পঞ্জ কেক তৈরি করার ক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই করতে হবে, সাদা অংশ থেকে কুসুমগুলো আলাদা করে নিতে হবে। তো এই যে আলাদা করে নেওয়ার পরে এখন এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি। প্রথমে দুটা কাঁটা চামচের সাহায্যে আমি সাদা অংশটাকে কিছুটা ফ্লাফি করে নিয়েছিলাম। তারপর এখানে একটা একটু করে চিনি ব্যবহার করে আমি ডিমের একটা ফোম তৈরি করে নিচ্ছি। এই মুহূর্তে আপনাদেরকে একটা টিপস দিচ্ছি, সেটা হচ্ছে ডিমের ফোম তৈরি করার সময় চিনিগুলা কিন্তু একেবারে দিয়ে দেওয়া যাবে না। কারণটা হচ্ছে সবগুলো চিনি যখন একসাথে দিয়ে দিবেন তখন দেখা গেছে চিনিগুলা গলবে না সহজে। আর সেক্ষেত্রে সুবিধাটা হলো আপনারা যখন একটু ধাপে ধাপে চিনিগুলা ব্যবহার করবেন তখন চিনিটা ফোমের সাথে খুবই সুন্দরভাবে গলে যাবে। মাঝপথে আপনাকে একটু চেক করে দেখতে হবে যে ফোমের সাথে কোনো ধরনের গোটা চিনি আছে কিনা বা সবগুলা গলে গেছে কিনা, সেটা খেয়াল করে দেখতে হবে। যদি দেখতে পাচ্ছেন যে না গলে যায় তখন আর একটু বিট করে নিতে হবে। দেখতে পাচ্ছিলেন আমি একটু চেক করে নিয়েছিলাম যে চিনিগুলা গলেছে কিনা। তো চিনিগুলা যখন গলে গেছে আমি এখানে ডিমের কুসুমগুলা মিশিয়ে নিয়েছি। কুসুমগুলা মিশিয়ে নেওয়ার পরে কিন্তু খুব বেশি বিট করার কোনো প্রয়োজন নেই, দশ থেকে পনেরো সেকেন্ড বিট করে নিলেই হবে। এখন এখানে আমি শুকনো উপকরণগুলো মিশাবো, সেজন্য হাফ কাপ আমি ময়দা নিয়েছি, সাথে দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার। এরপর দিয়েছি আমি এখানে সামান্য পরিমাণে লবণ। আমি আজকে এখানে কোনো ধরনের ভ্যানিলা এসেন্স ব্যবহার করিনি, যেটা বাসায় ছিল না সেজন্য। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তো শুকনো উপকরণগুলোকে কিন্তু আমি একটা স্ট্যান্ডারের সাহায্যে ধাপে ধাপে এটার সাথে মিশিয়েছি, কারণ একসাথে সবগুলো দিতে গেলে তখন ডিমের ফোমটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো এই ক্ষেত্রে যখন ধাপে ধাপে মেশাবেন তখন সেটা খুবই সুন্দর এবং স্মুথ একটা বেটার তৈরি হবে আপনার কেকের জন্য। তো এই যে কাঁটা চামচের সাহায্যে কিন্তু আমি এটা আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি, তবে একদিকে এটা ঘুরিয়ে ঘুরিয়ে মানে মিশিয়ে নিতে হবে, খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না। আমি এখানে অবশ্যই একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, সেজন্য এরকম তাড়াহুড়ো মানে লাগতেছে। তো এরপরে মিশিয়ে নেওয়ার পরে আমি একটা স্পেচুলার সাহায্যে আবার ওইটাকে একটু মিশিয়ে নিচ্ছি, যাতে করে কোনো দিক থেকে দলা পেকে না থাকে, কোনো ধরনের লামচ না থাকে ভিতরে, সেজন্য।
তো বেটারটা এখন আমি কেক যে বাটিতে বেক করব সেটাতে ট্রান্সফার করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি এখানে আজকে কোনো ধরনের কোনো কাগজ ব্যবহার করিনি বা কোনো পেপার দিইনি, কারণ হচ্ছে এটাতে আমি কন্টিনিউ তৈরি করতে করতে বাটিটা এক ধরনের তেল তেলে ভাব হয়ে গেছে। আপনারা চাইলে এখানে একটু তেল ব্রাশ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা আমাকে মোল্ডের কথা জিজ্ঞেস করেছেন, একজন আপু জিজ্ঞেস করেছিলেন যে কত ইঞ্চির মোল্ড এখানে ব্যবহার করতে হবে, তা আমি বলবো ছয় ইঞ্চি রাউন্ড মোল্ডটা আপনার নিলেই হবে। আমি এখানে যে বাটিতে কেকটা তৈরি করে নিচ্ছি অর্থাৎ কুক করে নিচ্ছি সেটা হচ্ছে একটা পুডিংয়ের বাটি। আমি সবসময় এটাতে তৈরি করি, যার কারণে আমার কাছে এটাতে সুবিধা মনে হয়। চুলায় একটা পাতিল বসিয়ে আমি এটাকে একেবারে হাই হিটে গরম করে নিয়েছিলাম প্রায় আপনার দশ থেকে বারো মিনিট পর্যন্ত রেখে, তারপর এর মধ্যে একটা স্ট্যান্ডার দিয়ে আমি কেকের বাটিটা বসিয়ে দিয়েছি, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। সবসময় সে মানে খেয়াল করবেন এরকম সিলভারের যে ঢাকনাটা দিলে কিন্তু কেকের কালারটা অনেক বেশি সুন্দর আসে, একেবারে আপনার ওভেনের মতো। তো ওটা দেওয়ার পরে আমি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত মিনিট পর্যন্ত অপেক্ষা করেছিলাম। তারপর হচ্ছে ফাইনালি কেকের লুকটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, যেমনটা চেয়েছিলাম তেমনটা হয়েছে আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা হচ্ছে কেকটা যখন চুলায় দিবেন তখন অর্থাৎ আপনার আগুনের যেই তাপটা সেটা কতটুকু থাকবে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনার পুরো ভিডিওটা ভালো করে দেখলে কিন্তু আজকের এই কেকের ফুল রেসিপিটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনারাও বাসায় এরকম একেবারে ফ্লাফি স্পঞ্জি কেক বাসায় তৈরি করতে পারবেন। দোকান থেকে কোনো কেক কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। আশা করছি আজকে আমার পুরো ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে, আপনারা অনেক বেশি উপকৃত হবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, দেখা হবে সবার সাথে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম।